চোখ তুমি ঘুমিয়ে পড়ো। রাতের আকাশে যখন নক্ষত্রেরা জ্বলজ্বল করে, তখন চোখের পাতায় লুকিয়ে থাকে অনন্ত স্বপ্নের মায়াজাল। চোখ তুমি ঘুমিয়ে পড়ো, যেন মানুষটা আজ অন্য কারো হয়ে যায়। এই কথা মনে হলেই বুকের ভেতরে অজানা শূন্যতা অনুভব হয়। অথচ কল্পনার জগতে হারিয়ে গিয়েও সেই মানুষটার অদেখা হাসি ও কথা বলে ওঠে মন। ভালোবাসার মায়াজাল। ভালোবাসা এমনই এক অনুভূতি যা হৃদয়ে একবার জন্মালে সহজে মুছে ফেলা যায় না। প্রতিটি সম্পর্কের গভীরতা এক অন্যরকম সুর তুলে ধরে। যখন কাউকে ভালোবাসি, তখন তার প্রতিটি ছোট ছোট ব্যাপার আমাদের চোখের সামনে বারবার ভাসতে থাকে। তার হাসি, তার কথা বলার ভঙ্গি, এমনকি তার নীরবতাও আমাদের হৃদয়ে অনুরসন তোলে। কিন্তু যখন সে চলে যায়, তখন সেই স্মৃতিগুলো হৃদয়কে কুরে কুরে কষ্ট দেয়। প্রিয় মানুষকে হারানোর বেদনা অনেকটা সমুদ্রের ঢেউয়ের মতো। মাঝে মাঝে তা উতলে ওঠে, আবার মাঝে মাঝে তা শান্ত থাকে। কিন্তু এই বেদনা কখনো পুরোপুরি চলে যায় না। যে মানুষটা একদিন সবচেয়ে কাছের ছিল, আজ সে অন্য কারো। তার জীবনের প্রতিটি মুহূর্তে এখন আর আমাদের উপস্থিতি নেই। তবুও সেই মানুষটার স্মৃতিগুলো আমাদের সাথেই থেকে যায়। অতীতের স্মৃতিগুলো আঁকড়ে ধরে বসে থাকলে জীবন এগিয়ে যাওয়া সম্ভব নয়। প্রতিটি শেষের পরে নতুন শুরু অপেক্ষা করে থাকে। জীবনের এই সত্যকে মেনে নিয়ে নতুন করে স্বপ্ন দেখতে হবে। নতুন কোনো সম্পর্ক বা অভিজ্ঞতা হয়তো পুরনো ক্ষতগুলো মুছে দিতে সাহায্য করবে।
নিজের ভেতরের ভালোবাসা আর শক্তিকে জাগিয়ে তুলে নতুন করে পথ চলা শুরু করতে হবে।
চোখ তুমি ঘুমিয়ে পড়ো, তবুও রাতে যখন চোখ বন্ধ করি, তখন সেই পুরনো স্মৃতিগুলো আবার ফিরে আসে। মনে হয় চোখ তুমি ঘুমিয়ে পড়ো, যেন সে আজ অন্য কারো। কিন্তু এই ক্ষণস্থায়ী অনুভূতি আমাদের জীবনকে আরো শক্তিশালী করে, কারণ অতীতের সেই স্মৃতিগুলো আমাদের জীবনের অভিজ্ঞতা ও শিক্ষার অংশ হয়ে থাকে। ভবিষ্যতের দিকে অতীতের স্মৃতিগুলোকে পেছনে রেখে আমাদের এগিয়ে যেতে হবে ভবিষ্যতের দিকে। নিজের মধ্যে নতুন উদ্যম খুঁজে পেতে হবে, কারণ জীবন থেমে থাকে না। ভালোবাসা আমাদেরকে নতুন পথে নিয়ে যায়, যেখানে হয়তো আরো সুন্দর সম্পর্ক আমাদের জন্য অপেক্ষা করছে। তাই চোখ তুমি ঘুমিয়ে পড়ো, যেন হৃদয়ের নতুন আলো জ্বলে ওঠে। অতীতের ছায়া বলে নতুন সূর্যোদয়ের অপেক্ষায় থাকতে হবে। নতুন দিনের প্রত্যাশায় পুরনো ভালোবাসার স্মৃতিগুলো হৃদয়ে রেখে এগিয়ে যেতে হবে নতুন স্বপ্নের পথে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে আর একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। সবাইকে অনেক ধন্যবাদ।